তুমি, আমি, আর একটা নিয়মের বিপরীতে চলা একটা জীবন হোক আমাদের, যেখানে সবার দেখিয়ে দেওয়ার নিয়ম চলবে না। যেমন ধরো, সবাই বলে না বনিবনা না হলে ছেড়ে দিতে হয়, আমরা সেটা কখনো করবই না। এই যে শহরে রোজ ভালোবাসাগুলো দুর্বল হয়ে যায়, সময়ের সাথে আমাদের ভালোবাসা বরং আরো মজবুত হোক। যারা বলে না পুরনো হলে মুগ্ধতা ফুরিয়ে যায়, আমরা না হয় তাদেরকে নিজেদের মাঝে আরো ডুবে থেকে দেখিয়ে দেই ভালোবাসা মূলত কি। ভালোবাসা বিলাসিতা নয় জানো তো, যে আজ এফোর্ড করতে পারলাম না তাই ছেড়ে দিলাম। ভালোবাসাটা হচ্ছে প্রয়োজন, যার জন্য এই যে আমরা প্রতিনিয়ত সব করে বেড়াই, কারণ সুখটুকু ওই চার অক্ষরে বন্দি, আর সেই চার অক্ষর আমার তোমার মাঝে সীমাবদ্ধ। বিশ্বাস করো, ভালোবাসতে গেলে পুরো পৃথিবী লাগে না, একজনকে ভালোবাসলেই যে নিজে পৃথিবীতে পরিণত হয়। তবে ভয় কিসের হাত বাড়িয়ে দিতে? হোক না হয় এটা আমাদের জীবনের শেষ পাগলামি।